আসসালামু আলাইকুম, চলে আসছি মাওয়া ঘাট। দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা হচ্ছে ইলিশ নিয়ে। আর ঠান্ডার কারণে আমার গলাটাও ভাঙা এবং অনেক দিন ধরে ভিডিওটা পড়েছিল, এডিটও করতে পারতেছিলাম না, দিতেও পারতেছিলাম না। তো ফাইনালি ভয়েস দেওয়ার জন্য বসে গেছি। আমরা এখন পদ্মা মাওয়া ঘাটে আসছি রাত্রে ইলিশ খাওয়ার জন্য। তো প্রথমে আমরা কিছু ইলিশ বের করলাম। তো উনি বলল যে এগুলোর এই প্রাইস, তো ছোট ছিল। তো আমরা এখন কিছু বড় ইলিশ দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ওনারা কিছু ইলিশ বের করে দিচ্ছে। আসলে মাওয়া ঘাট আসলে কোনটা পদ্মার ইলিশ, কোনটা বরিশালের ইলিশ অথবা কোনটা চাঁদপুরের ইলিশ, যদিও এখানে চাঁদপুরের ইলিশ আসে না, আসলে ধরা যায় না। তবে ওনারা বলে যে এগুলা মাওয়ার ইলিশ, বাকিটা আল্লাহ ভালো জানে আর ওনারা ভালো জানে। তো ওনাদের উপর বিশ্বাস করে আমাদের মাছ কিনতে হয়। তো আমরা 1000 টাকা দিয়ে একটা মাছ নিয়ে নিয়েছি। তো উনি আমাদের মাছের কানসা দেখাচ্ছিল। তো ওনারা বিভিন্ন দাম বলে। তো এখানে আপনারা যদি দামাদামি করতে না পারেন তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। তো এখানে এই যে আমাদের মাছটা কাটা হচ্ছে। আর ইলিশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রাতে মাওয়া ঘাটে এসে কারা ইলিশ খেয়েছেন সেটাও কমেন্টস করে জানাতে পারেন। আর আমি মাওয়া ঘাটে ইলিশের চেয়ে আমার বেশি ভালো লাগে ইলিশের লেজটা। আমি ইলিশ থেকে ইলিশের লেজ ভর্তাটা খেতেই বেশি পছন্দ করি। এবং আমাদের এই ইলিশে দেখেন ডিমও পেয়েছি, ডিমও হয়েছে। তো এখন আমাদের ইলিশটা কেটে ফেলা হচ্ছে। তো আমি একটু ফাস্ট করে দিলাম, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অনেকেই মাওয়া আসে এবং এই দোকানটাতে আসে, আসলে তারা ইলিশ খায়। এবং আমার কাছে মনে হয় নদীর একদম পাশে, তো আপনি বসে পদ্মা সেতুটাও অনেক সুন্দরভাবে দেখতে পাবেন, নদীটা অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। আর এই যে আমাদের মাছ ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের একটা ইলিশ আমরা 1000 টাকা দিয়ে কিনেছিলাম। আর মানুষ ছিলাম আমরা চারজন। তো মোটামুটি আমাদের হয়ে গেছে। আর এই দোকানটা আমরা আসলে এই দোকানটাতে আসি। অনেক দোকান আছে, আপনি যখন মাওয়া ঢুকবেন, ঢোকার সাথে সাথে দেখবেন এক লাইনে অনেক দোকান। তো ওগুলা পার করে আবার যখন একটু ঘাটের দিকে আসবেন তখন দেখবেন যে প্রচুর দোকান।
এই যে আমরা ইলিশ বাছছি, এই যে ডিমটা দেখা, এই ইলিশের ডিম হচ্ছে 1000 টাকার ইলিশ। এই হচ্ছে মাছ। একটু উঠাই দিই।
আমাদের এটার সাথে একটা স্পেশাল জিনিস আইতেছে, এটা সম্পূর্ণ ক্রেডিট যায় লোকমান ভাই। এটা একটা
আমরা বড় ব্যাগ, আমরা মাওয়া আসলে সবসময় এই দোকানটা বড় ব্যাগ,
হ্যাঁ, আমাদের এটার একটা সবচেয়ে ইউনিক একটা জিনিস আসতেছে, সেটা আরেকটু পরে, আর এটার সম্পূর্ণ ক্রেডিট লোকমান ভাই।
সেটা দেখাবো। আর আমরা এই মাওয়া আসলে সবসময় এই দোকানটাতে আসি, একদম নদীর সাথে, আপনারাও আসতে পারেন, এখানে দামও কম আছে।
তো আমরা এখন ইলিশগুলো উঠিয়ে নিচ্ছি এবং লেজ ভর্তা করা হবে আমাদের। তো লেজ ভর্তা কিভাবে করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে মাওয়া ঘাটের এত ভিডিও আছে, আপনি ইউটিউবে যদি মাওয়া ঘাট দিয়ে লেখেন ভিডিওর অভাব নাই। তো কাঁচামরিচটা ভেজে নেওয়া হচ্ছে এবং কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা আসলে চাইলে আপনারাও এটা এভাবে খেয়ে নিতে পারেন। শুধু হালকা একটু ছেড়ে পেঁয়াজটা সামান্য একটু ভেজে নেয় আর কি। এতে মনে করেন ভালো একটা খাবারের ব্যালেন্স আসে। আর এখানে ইলিশ কেনার পর আপনাদের কিন্তু আলাদা তেল কিনে নিতে হবে, সরিষার তেল। তো ওইটা আপনাদের জন্য আলাদা আবার পে করতে হবে। তো আমি বলে দিলাম আর কি। এখানে সরিষার তেল দিয়ে খাওয়াটাই বেটার। আর ওনাদের এখানে সরিষার তেল পাওয়া যায়, ওনাদের এখান থেকে কিনে নিতে পারবেন। তবে ওইটার জন্য আলাদা চার্জ আছে। তো মাওয়া আসলে আমরা ইলিশ আর ভর্তা দিয়ে অনেক সময় খাওয়া হয়ে যায়। তো লাস্ট কয়েকদিন আগে আসছিলাম, তখন ইলিশ ধরা বন্ধ ছিল, তো আমরা ভর্তা দিয়েই খেয়ে চলে গেছি। তো এই যে আপনাদের জন্য লেজ ভর্তা করাটা দেখাচ্ছি। ওনারা প্রথমে লেজটাকে নিয়ে দেখেন কি সুন্দর হামার দিস্তা দিয়ে ওনারা পিষে নিচ্ছে। আর আমার ইলিশের লেজ ভর্তাটাই মাওয়ার সবচেয়ে বেস্ট মনে হয় এবং সবচেয়ে বেশি ভালো লাগে এটা। অন্য অন্য যে খাবার আছে যেমন বেগুন ভাজি, তারপর হচ্ছে তারা একটা পেঁয়াজের ভর্তা করে, ওইটাও ভালো। কিন্তু বেগুন ভাজি বা আরও যে ভর্তাগুলো আছে ওগুলা থেকে আমার কাছে লেজ ভর্তাটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই যে লেজ থেকে কাঁটাগুলো, এই কাঁটা বাছাটাও কিন্তু একটা আর্ট। উনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কাঁটা বাছতেছে, তারপরও অনেক কাঁটা থেকে যায়। আর ইলিশের লেজ ভর্তা খাওয়ার আগে অবশ্যই একটু দেখে নেবেন আপনারা, কারণ কাঁটা গলায় বিঁধে গেলে আরেক সমস্যা। মাছটা খাওয়ার সময় কাঁটাটা একটু চেক করে খাবেন, কারণ ইলিশে এত পরিমাণ কাঁটা থাকে যে ওনারা চাইলেও ওই প্রপারলি ওইভাবে করতে পারবে না। কারণ এত সময় দিয়ে আপনার ইলিশ এই কাঁটা বাছাটাও সম্ভব হয় না, কারণ অনেক রাশ থাকে, কাস্টমার থাকে, আর এত সময় দিতেও পারবে না।
এই হচ্ছে আজকে মাওয়াতে আমাদের খাবার: বেগুন ভর্তা, পেঁয়াজ ভর্তা, সাদা ভাত, এটা হচ্ছে ইলিশের লেজ ভর্তা, এখানে আছে ইলিশ এবং ডিম, এখানে আছে তিন পদের ভর্তা, ডাল, সালাদ, এই যে ভাত। এখন আমরা খাবো, খেয়ে বলবো খাবার কিরকম হয়েছে। এই সম্পূর্ণ খাবারটা প্লেটে নিয়ে নিয়েছি।
আনছি তো আমাকে লেগা।
ইলিশ, এটা হচ্ছে টাকি, এটা হচ্ছে কোরাল, আরেকটা কি জানি বললো,
ইলিশ কোরাল।
ইলিশ, কোরাল আর টাকি। হ্যাঁ, এটা টাকি, এটা কোরাল, এটা হলো ইলিশ,
মরিচ দিছিস?
এই লো
এটা পেঁয়াজ ভর্তা, এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে লেজ ভর্তা।
রফিক, প্লেট দে।
এই সব ভাত একদম গরম, ধোয়া উঠতেছে, এই যে ধোয়া ধোয়া ওঠা ভাত।
তুই এটা আমারটা এদিকে রেখে দে, পরে
এখন বিসমিল্লাহ করব এবং খাবো।
আচ্ছা, ডিম কেমনে লমু?
প্রথমেই ভর্তা দিয়ে শুরু করি, টাকি ভর্তা।
এটা সরা।
টাকিটা খেয়ে বলি কিরকম। বিসমিল্লাহ।
এই উপরের পেঁয়াজটা দেয় না, বুঝছস?
অসাধারণ। এটা হচ্ছে কোরাল,
এটা কোরাল, হ্যাঁ, তুই যেটা নিছস।
এবার কোরালটা খাই। ভালো। আসলে মাওয়া আসলে আমরা সবসময় এটাতেই খাই। এটা কি জানি কইলো। আচ্ছা, এবার এটা খাই।
বুঝলো?
ভর্তাগুলো সব ফাটাফাটি একের। এবার হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে ভর্তা মিক্স করে খাই, অসাধারণ। আর এটা হচ্ছে স্পেশাল লেজ ভর্তা। দেখেন লেজটা খেয়ে বলি কিরকম। আসলে আমরা সবসময় তো এটাতেই আহি না, এখানেই খাই।
এখানেই খাই। পাতটা দেখো।
তো আমি এই যে লেজটা খাচ্ছি, লেজ ভর্তা।
লাস্টে নদীটা দেয় দিচ্ছ।
এবং আমাদের ব্যাকগ্রাউন্ডটা অসাধারণ, সেটা খাওয়ার শেষে দেখাচ্ছি। লেজ ভর্তাটাও ভালো। এবার একটু এই যে ইলিশটা দেখেন, একদম র, যাতে এ দেখেন গরম এখনো ধোয়া উঠতেছে। এখন ইলিশটা খাবো। এক হাতে মোবাইল কাটা বাছা একটু কষ্টকর।
ভর্তাটা দিস রফিক।
এখন শুধু ইলিশটা খাই ভাত দিয়ে।
ভালো, ফ্রেশনেস, খুবই ফ্রেশ ইলিশটা। এবার হচ্ছে ডিম, এই হচ্ছে ইলিশের ডিম। ডিমটা খেয়ে বলি কিরকম। ডিম হচ্ছে আমার ফেভারিট। ইলিশের ডিম হলে আর কিছুই লাগে না আমার। ইলিশের ডিমের কি বলবো, অসাধারণ। এবং আজকের খাবারটা সবগুলোই অনেক ভালো না? খাইছস কতটুকু? তার কাছে এই ডাল নিয়ে নিয়েছি, মুসুরির ডাল, ঘন ডাল। এখন এই ডালটা খাবো, খেয়ে বলবো যে কিরকম।
নিবি তুই ইরফান? ওই রফিক একটু দে, তুই একটু নে।
ভালো। তো এখন একটু লেবু, লেবু আছে, হ্যাঁ লেবু চিপে নিতে হবে ডালটার সাথে, তাহলে স্বাদ আসবে না। এই যে লেবু নিয়ে নিলাম, সাথে অল্প একটু লবণ, লবণ দে তো, লবণ নিয়ে নিচ্ছি। লবণ পড়তে চায় না, বাড়ি দিয়ে নে, এবার দে। লবণ নিয়ে নিছি, এখন খেয়ে বলবো কিরকম। অসাধারণ। তো এ হচ্ছে আমাদের খাবার, মোটামুটি রিভিউ ভালো। 8 দেওয়া যায় নাকি?
দেখো না, ভুল দেখো না।
এই যে খালি, সব খালি, সব খালি। এই যে ভাত একটা, দুইটা, এই যে তিনটা, এই যে খালি। কত নাম্বার কত দেওয়া যায়? কত?
8 দেওয়া যায় 8.5।
8, 8.5। তোর 8, তোর 8, 8.5ও দেওয়া যায়, এবারে ওই 8.5ই। তো পাস, লেটার মার্কে পাস। তো আমাদের খাওয়া শেষ, এবং আমাদের ব্যাকগ্রাউন্ড কি সেটা খাওয়া শেষে দেখাবো। এই হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড, যেটা আমরা বলছিলাম। এই যে আমাদের পিছনে পদ্মা সেতু, এই যে এখানে পানি, এই হচ্ছে টোটাল ভিউ। এই যে এখানে কাশফুল আছে, আর এই যে দূরে পদ্মা সেতু, একটু জুম করে দেখাই। এই যে লাইট জ্বলতেছে। তো মোটামুটি আমাদের খাওয়া শেষ, তো আমরা এখন চলে যাব। ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করবেন, লাইক করবেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।